শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকাল সকাল সমস্ত গাছগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি একটু, যেগুলো জলের মধ্যে বসানো রয়েছে সেইগুলোকে, আর যেইগুলো এই যে মাটিতে লাগানো রয়েছে সেইগুলোর মধ্যেও জল একটু দিয়ে দিচ্ছি। আর এখন তো বৃষ্টি বর্ষার সময় তো বেশি একটা জল দেওয়া লাগে না, এই জানলা থেকে কিন্তু ভালোই জল পেয়ে যায়, কারণ বৃষ্টি তো হতেই থাকে। আর রান্নাঘরে এই যে একটা এসে এটা আদ্রিজা রাখছে, এই যে এটাকে কি বলে স্পাইডার প্লান্ট, আর দুই জায়গায় এই যে মানি প্লান্ট জলের মধ্যে চোবানো রয়েছে, এগুলোর মধ্যেও জল দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি এই যে আমাদের ঘরের পেছন সাইডে। তো এই দিকটা পুরো সবুজ সবুজ হয়ে গিয়েছে, এমনিতেই সবুজ সবুজ দেখতে ভালো লাগতো, কিন্তু এই বৃষ্টির সময় মানে গাছগাছালি আরও সবুজ হয়ে গিয়েছে, এখন আরও ভালো লাগে দেখতে। তো আমি এসেছি এই যে লঙ্কা পাতা তুলতে। তো পূজা ছোট মাছ দিয়ে লঙ্কা পাতা রান্না করবে, তো আমাকে বলেছে একটু তুলে দে। তো ওর কাছে রয়েছে আমাদের বাবু, তো ওকে নিয়ে তো ও তুলতে পারবে না, তো আমি এই যে তুলে দিচ্ছি। আর লঙ্কা পাতার তরকারি কিন্তু ছোট মাছ দিয়ে হোক বা মাছের কাঁটা দিয়ে হোক খুব কিন্তু ভালো লাগে। যারা কোনো দিন ট্রাই করেনি করনি তারা একবার ট্রাই করে দেখো, এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না। যাই হোক, প্রত্যেকটা লঙ্কা গাছ থেকে একটু একটু করে পাতাগুলো তুলে নিচ্ছি। লঙ্কা পাতা তোলা হয়ে গিয়েছে, এখন যাই পূজাকে লঙ্কা পাতাগুলো দিয়ে আসি। তো ও রান্না করে ফেলবে, তারপর আমিও ঘরে এসে আমার রান্নাটা আমি বসিয়ে দেব। তো দুজন ওই ভাগযোগ করেই রান্না বান্না করি। দুজন সকালবেলায় মানে ই করে নিই যে ও কি রান্না করবে আমি কি রান্না করব, তো সেইভাবেই রান্না বান্না করি। এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, সকালে সবার জন্যে রুটি করেছিলাম, আর সেই পিঁড়ে বেলনি সমস্ত কিছু টেবিলের উপরে ছড়ানো ছিটানো ছিল, সেইগুলো জায়গা মতন রেখে এই যে আজকে আমি রান্না করব এই মাছের ঝাল। তো এই মাছটা হচ্ছে সাইটিং মাছ। তো পূজা রেখেছিল এই মাছটা, পূজা আবার এই মাছ খায় না। এই মাছ কেন সমুদ্রের বা বরফের কোনো মাছই খেতে চায় না, ওর অভ্যাস নেই, এই জন্যে ও খায় না। আমি যাই হোক আগে ভালোই খেতাম, মাঝে কি হয়েছে কি জানি, মানে এই মাছগুলো খেতে গেলে না আমার কেমন একটা গ্যাস গ্যাস ভাব হয়ে যায়, এজন্যে খেতে চাই না। তো বোন বলেছে যে এই মাছটা খেলে ভালো হয় থাইরয়েডের পক্ষে, কিন্তু এই বড় মানে সমুদ্রের মাছগুলো খুবই ভালো হয়। তো ভাবছি যে ঠিক আছে আজকে একটু ভালো করে রান্না করি। তো পূজা বলেছে যে একটু মশলা দিয়ে রান্না কর, হয়তো বেশি একটা গন্ধ বলবে না, খেতে ভালো লাগবে। তো ওই এই মাছের আজকে একটু ঝাল রান্না করব। তো এখন এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, আর এইভাবে সমস্ত মাছগুলো চলো ভেজে নেব।
তেল পড়ে যাবে। কি আমি রান্না করছি তো বাবু।
আজ মাছের ঝালটা একটু অন্যরকম রান্না করার ইচ্ছা আছে, মানে ফোড়ঙে অন্য কিছু দেওয়ার ইচ্ছা ছিল, তাই আজকে আমি পাঁচ ফোড়ন মানে ফোড়ঙে দিয়েছি। তো বেশিরভাগ আমি কালি জিরে দিই, মাঝে মধ্যে জিরে দিই, তো আজকে পাঁচ ফোড়ঙে দিয়েছি। তো জানি না কেউ দাও কি না দাও, দেওয়া যায় কি না যায় সেটাও জানি না, কিন্তু আমার মন চাইলো তাই আমি দিয়ে দিয়েছি। আমি এরকমই করি, আমার মানে রান্নার সময় যে যখন মনে হয় যে একটু নতুন কিছু করে দেখি দেখি এর টেস্টটা কেমন লাগতে পারে, তখন আমি সেইভাবেই রান্না করি। আর যে যদি দেখি যে না টেস্ট ভালো আছে, তো মাঝে মধ্যে সেই ধরনেরই রেসিপি করে খাই। যাই হোক, আজকে তো এই যে পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপর এর উপরে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে পেঁয়াজ বাটাও ছিল, এর জন্যে আর এক্সট্রাভাবে পেঁয়াজটা দিইনি। এর মধ্যে টমেটোর, লবণ আর হলুদ সমস্ত কিছু দিয়ে দেখো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ঝোল।
এ দেখো ঝোলগুলো ভালো ফুটে এসেছে। এর মধ্যে এই যে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। আর বাকি অনেক মাছ থাকে, সমুদ্রের মাছগুলো খুব মানে খুব বেশি গন্ধ বেরোয়, এই মাছে দেখলাম তেমন একটা গন্ধ নেই। তো লাস্টে এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এবার তরকারিটাকে নামিয়ে নেব। তো এই দেখো এই মাছের ফাইনাল লুক, মানে তরকারির ফাইনাল লুক। তো দেখতে যেমনই ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু তেমনই হয়েছিল, সবাই ভালো বলেছে। যাই হোক, নতুন কিছু ট্রাই করে দেখলাম, মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে চলে এসেছি পুজো দিতে। তো গাছে যে কটা ফুল পেয়েছি, যা যা পেয়েছি তুলে নিয়ে এসেছি। আজকে ছিল বৃহস্পতিবার, তো এই যে আসনের পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর পুজো দেওয়ার পর সত্যি ঠাকুরের আসনের দিকে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে, আমার ভীষণই ভালো লাগে পুজো দেওয়ার পর। চলো এবার দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। খাবারের সাথে একটু স্যালাড হলে ভালো হয়, কিন্তু যেহেতু শসা গাজর কিচ্ছুই নেই, তো পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি। এই রসুনও কিন্তু ওজন কমানোর জন্যে খুব হেল্পফুল হয়। তো কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর এখন আমার খাবারে কিছু না কিছু সেদ্ধ একটা সবজি থাকেই, সেটা বরবটিও হয়, অনেক সময় কাঁচকলা সেদ্ধ দিই, অনেক সময় পেঁপে দিই। আজকে যেরকম পাকা কুমড়ো দিয়েছি, তো এই পাকা কুমড়ো দিয়েই মানে শুকনো শুকনো করে খেয়ে নিচ্ছি, বেশি একটা ভাত নিচ্ছি না, সেটা তো দেখতেই পারছো। অল্প ভাতের সাথেই আমি একদম মানে বেশি বেশি সেদ্ধ খাচ্ছি। আর এইভাবে খাওয়াটা আমার কোনো দিনও পছন্দ হয় না। আমি খুব মানে শুকনো শুকনো তরকারি হোক বা সেদ্ধ হোক বা ডাল হোক, শুকনো টাইপের খাবার খেতে সব দিনই ভালোবাসতাম। ওই লঙ্কা ডলে ডলে খেতে খুব ভালোবাসতাম, কিন্তু এখন আমার উল্টো হয়ে গিয়েছে। এখন ডাল সবজি, সবুজ সবজিগুলো এগুলো আমাকে বেশি খেতে হয়, আর ভাতটা অল্প খেতে হয়। আর যখনই আমি ভাত খাওয়া বাড়িয়ে দিই, মানে আমার পছন্দের মতন যখন খাই, তখন কিন্তু আমার শরীর একদম ভালো থাকে না, যেটা কি এখন এই সময়টা হয়ে রয়েছে, মানে ফুলে রয়েছে। আর এটা প্রায় দেড় বছর ধরেই এরকম রয়েছে। মানে আমি শুধু মনে মনে ভাবতাম যে ডায়েট করছি তো বেশি ভাজা পোড়া খাচ্ছি না, কিন্তু আমার ভাত খাওয়াটা বেশি হয়ে যেত। তো সেই জিনিসটা এখন আমি কমিয়ে দিয়েছি। এখন দু হাতা মতন ভাত নিই, আর বাকি সবজি দিয়েই কিন্তু পেটটা ভরি। তো এই যে মাছটা তো মশলা দিয়ে রান্না করেছিলাম, তো এই মাছ শুধু মাছই নিয়েছি, ঝোল আর নিলাম না। তো ওই মাছের যেটুকু তরকারি গায়ে মানে লেগে রয়েছে সেটা দিয়েই এই যে ভাতটা খেয়ে নিচ্ছি আমি।
আর তরকারিটা কিন্তু ভালোই হয়েছিল, পাঁচ ফোড়ন দিয়ে প্রথমবার রান্না করে দেখলাম না সুন্দর হয়েছিল তরকারিটা। যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে দেখলাম আকাশে মেঘ ভর্তি আর টিপটাপ করে বৃষ্টি পড়াও শুরু হয়ে গিয়েছে। এই যে জামা কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম, এইগুলোর জল ঝরে গিয়েছে, পুরো শুকায়নি কিন্তু জলটা সুন্দরভাবে ঝরে গিয়েছে। তো ভাবলাম চলো তুলে নিই, ভিজে গেলে ফিরে ঘরের মধ্যে নাড়তে কোথায় নাড়বো কোথায় কি করব অসুবিধা হয়ে যাবে। তাই এই যে জামা কাপড়গুলো তুলে এনে এখন ওই এই জামা কাপড়গুলো আমি খাটের ফ্রেমে নেড়ে দেব। যাই হোক, ফ্যানের হাওয়ায় হাওয়ায় যেটুকু শুকায় আর কি। তো এ দেখো খাটের ফ্রেমে জামা কাপড়গুলো নাড়তে নাড়তে কত জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর চারি সাইডে এতটা অন্ধকার হয়ে গিয়েছে কি আর বলবো। তো এই পেছনের দরজাটা এখন বন্ধ করে দিচ্ছি, না হলে পুরো ছাট এসে জল জল ভরে যায়। আর এই যে এই সাইড থেকে আমি দেখছিলাম যে আমার ডুয়াগুলোর কি অবস্থা এই বৃষ্টির মধ্যে, সত্যি ডুয়াগুলো খুব বাজে রকম হয়ে যায়, খুব টেনশন হয়। যাই হোক, এই যে জানালার পাশে বসে বসে একটু বৃষ্টির মজা নিচ্ছি। বৃষ্টিটা ভালোই লাগে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আর ভালো লাগে না। যেমন আমার কাজটা বাড়িয়ে দিচ্ছে, আমার ডোয়াটা নষ্ট হয়ে যাচ্ছে, আর সাথে সাথে কিছু কিছু জামা কাপড়ও শুকাবে না। যাই হোক, ভিডিওটাও এখানে শেষ করছি, ফিরে দেখা হবে কাল কাল।